রাজধানীর আদাবর থানায় দায়ের করা হত্যা মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন আদাবর থানার ওসি মাহফুজ ইমতিয়াজ ভুইয়া। শনিবার চোদ্দই সেপ্টেম্বর রাতে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে র‍্যাব দুই এর সদস্যরা তাকে গ্রেফতার করেন। এ বিষয়ে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংসের সিনিয়র সহকারী পরিচালক আনম ইমরান খান বলেন, সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে গ্রেপ্তার করেছে র‍্যাব। গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর গুলিবর্ষণ ও হত্যার ঘটনায় মামলা হয় তার বিরুদ্ধে। সেই মামলায় তাকে গ্রেফতারের পর আদাবর থানায় হস্তান্তর করা হয়।